আজ থেকে প্রায় পঁচিশ মিলিয়ন বছর আগে মেগালোডন পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। বৈজ্ঞানিকদের মতে তারা নিজে নিজে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়নি। বহু বছরের গবেষণার পর জানা যায় তাদের পেছনে অন্যতম এক কারণ ছিল ক্লাইমেট চেঞ্জ। তারা এটাও মনে করেন যে পৃথিবী থেকে প্রায় পনেরোশো আলোকবর্ষ দূরে একটি সুপারনোভা এর বিস্ফোরণের প্রভাব পৃথিবী পর্যন্ত পৌঁছে গিয়েছিল, যা পৃথিবী থেকে মেগালোডন বিলুপ্ত করে। যদিও এটা ঠিক যে কখনো কোনো সুপারনোভার বিস্ফোরণ হলে প্রচণ্ড উত্তাপ সৃষ্টি হয়, যা হাজারো আলোকবর্ষ পর্যন্ত পৌঁছে যায়। এর কিছু হিট পৃথিবীতে আসার কারণে আমাদের পৃথিবী অনেক উত্তপ্ত হয়ে গিয়েছিল, যার কারণে মেগালোডন সহ আরও অনেক প্রাণী পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। কিন্তু দুই হাজার উনিশ সালে সমুদ্রের তলদেশ থেকে বিজ্ঞানীরা মেগালোডনের অবশিষ্টাংশ আবিষ্কার করেন। এটি তাদের বিলুপ্ত হওয়ার অনেক আগের, হয়তো সুপারনোভা বিস্ফোরণের অনেক আগের। এরপর বিজ্ঞানীরা নতুন থিওরি দেন যে তাদের বিলুপ্তি ঘটে গ্রেট হোয়াইট শার্কের জন্য। এখন হয়তো চিন্তা করতে পারেন, সমুদ্রের বিশাল প্রাণীটির পাঁচ গুণ কম ওজন বিশিষ্ট প্রাণী কিভাবে এই দানবাকার প্রাণীর বিলুপ্তিতে অংশ নেয়। জানা মতে তারা তাদের শক্তিশালী দাঁত এবং চোয়াল দিয়ে মেগালোডনকে আক্রমণ করত। আর এখন পর্যন্ত সমুদ্রের তলদেশ থেকে তাদের দাঁত আর চোয়ালের অবশিষ্টাংশ পাওয়া গেছে। গ্রেট হোয়াইট শার্ক মেগালোডনের সময়ও ছিল, আর এরা খুবই চঞ্চল প্রকৃতির হতো। কিছু গবেষকদের মতে এই গ্রেট হোয়াইট শার্ক মেগালোডনের আগে গিয়েই তাদের খাবার খেয়ে ফেলতো, কিন্তু গ্রেট হোয়াইট শার্ক ছোট ছোট শিকার খেতে অভ্যস্ত ছিল, তিমির মতো বড় বড় শিকার খেতে পারতো না। তাই আজও স্পষ্ট না যে এই গ্রেট হোয়াইট শার্কের জন্যই মেগালোডন পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল, কারণ শুধু একটি প্রজাতি একা অন্য কোনো প্রজাতির সম্পূর্ণ বিলুপ্তি ঘটাতে পারে না। তাই হোয়াইট শার্ক একা মেগালোডনের বিলুপ্তিতে অংশগ্রহণ করতে পারে না। বিজ্ঞানীদের মতে বুল শার্ক, টাইগার শার্ক আর হোয়াইট শার্ক এরা বিলুপ্তিতে বিশেষ ভূমিকা পালন করে। আজ থেকে প্রায় তিরিশ হাজার বছর পূর্বে পৃথিবীর তাপমাত্রা অত্যাধিক হারে বাড়তে থাকে, তাই সমুদ্রের অধিকাংশ প্রাণী ঠান্ডা জলের দিকে চলে যেতে থাকে। কিন্তু মেগালোডন গরম জলের প্রাণী হওয়ায় তারা গরম জলেই থেকে যায় এবং সেখানে অল্প পরিমাণে ছোট ছোট প্রাণী বাস করত।
আর মেগালোডনকে সেইগুলো খেয়েই বেঁচে থাকতে হতো। কিন্তু প্রচুর পরিমাণে গ্রেট হোয়াইট শার্ক আর টাইগার শার্কের জন্য সেখানকার খাবারও দ্রুতই শেষ হতে থাকে। তাই কখনো কখনো মেগালোডনকে না খেয়ে থাকতে হতো। এভাবে আস্তে আস্তে পৃথিবী থেকে মেগালোডন বিলুপ্ত হতে থাকে এবং একসময় তা পৃথিবীর ইতিহাসে পরিণত হয়ে যায়।
আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।